দর্শক, এটাই হচ্ছে টিবি হাসপাতাল, টাঙ্গাইল সন্তোষ হাসপাতাল নামে পরিচিত। এখানেই কারোর যক্ষা কিংবা টিবি ব্যারাম হইলে এ জায়গায় আসলেই ভালো একটি চিকিৎসা পাবেন মনে হয়। কি বিষয়ে আসছেন আপনি এখানে?
ওষুধের জন্য।
কি ওষুধ?
5টা।
তো পাইছেন কি ওষুধ?
না, ডাক্তার আয়নি।
কয়টার দিকে আসবে বলছে?
আয় আর 9টা 10টা।
তো আপনি কি প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
এর আগেই আসছি।
তো কি রেজাল্ট পেলেন আপনি?
ভালোই রেজাল্ট পায়।
তো সমস্যাটা কি আপনার?
ওই তো না, না, আমার যক্ষা নেই।
যক্ষা না শুধু শ্বাস নিঃশ্বাস নিতে পারেন না সেটা?
জি।
তখন আগের থেকে আপনার একটু কম কম লাগছে?
মেলা কমছে।
বাড়ি কোথায়?
বাড়ি সোহালি।
তো এখানে কতদিন যাবত আপনি আসেন?
এখানে আরও কয়েকদিন আগে আসছিলাম, এসে এখন ধরা পড়ছিল না যক্ষা, কিন্তু ওই চোহালিতে ধরা পড়ছিল, চোহালির থেকে ওষুধ খাইছিলাম, কিন্তু আবার এখন কাশটা কমে না আর কি, শ্বাসকষ্টটা এটা কমে না, এখন যক্ষা কমছে কিন্তু।
তো আপনি যে টিবি হাসপাতালে আসছেন, তো আপনার চিকিৎসা দিছে ডাক্তার, তো আপনাদের কীরকম এখন আগের চেয়ে কি ভালো লাগছে না আগের মতনই?
মানে আগের থেকে ভালো হচ্ছে, যক্ষা ওরা নাইখে, কিন্তু শ্বাসকষ্টটা কাশিটা কমতেছে না।
কয় দফা আসলেন?
এখানে এক দফা আছি, কিন্তু চুহালিতে দুই দফা ওষুধ খাইছি আর কি, ওই কাশের আপনার যক্ষা টিবির ওষুধ খাইছি দুই।
প্রথম আসছেন না এর আগেও আসছেন?
আমি প্রথম আসছি।
তো কি সমস্যাটা আপনার?
তো তো যাই নাই, ডাক্তার আহে নাই।
তো ডাক্তার কি বলছে, কটার দিকে আসবে?
কি যা করার সময় বহন তা তো কিছু কমে বহন ডাক্তার আইলে ডাক দিত।
ঠান্ডা কাশি।
তো আপনি নতুন আসছেন না পুরান?
পুরান, আগে আসছিলাম 8-10 বছর আগে।
জি। তো এই তারিখে আবার আসছেন, 8-10 বছর আগে আসছিলেন, আবার নতুন করে আসছেন।
জি।
তো কি সমস্যা ভেবে আসছেন এখানে?
এই তো ঠান্ডা কাশির জন্য, শ্বাসকষ্ট।
তো এখানে কি ভালো চিকিৎসা পাওয়া যায়?
আগে তো চিকিৎসা ভালোই ছিল, এখন বর্তমানে এখন আবার কেমনি হয়েছে?
ডেলি করটিয়া হ্যাঁ।
তো আপনার কি সমস্যা?
তো কিছুদিন ধরে
ব্লাড পরে কাশের সাথে।
কাশের সাথে ব্লাড পড়ে, তাহলে এটা তো আমরা পুরনো থেকে জানি টিবি ব্যারাম কিংবা যক্ষা এই ধরনের মনে হয় আর কি, আমরা যতটুকু জানি।
প্রথমে তো এটা পরীক্ষা।
আচ্ছা।
তো এই চিকিৎসাটা আপনাদের কেমন মনে হচ্ছে এখানে টিবি হাসপাতালে আপনাদের?
চিকিৎসা তো নেই নাই এখনো দেয় নাই, শুনছি ভালো।
শুনছি ভালো, এই কারণে আসছি।
আর হলো কালকে একটা পেপার দিছে স্লিপ, ওইটা নিয়ে আর হলো কপ নিয়ে আসতে আসতে বলছে, আসলাম, জমা দিছি।
মানে গতকালকে আপনাকে কফের ডিব্বা দিছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কফ নিয়ে আসতে হবে। আজকে কফ দিয়ে গেলে আপনাকে আগামীকালকে আবার 12টার দিকে আর কি রিপোর্ট দেবেন, আজকে দেবে রিপোর্ট, আজকে 12টায় রিপোর্ট দিবে।
না না, আজকে দিব রিপোর্ট, আজকে দিব, 12টায় রিপোর্ট দিব। কি হয়।
তো আপনার গলা দেয় রক্ত আসে কফের সাথে। সুপ্রিয় দর্শক, এই টিবি হাসপাতাল, এখানে যক্ষা, টিবি, ঠান্ডা চিকিৎসা দেওয়া হয় এই সন্তোষ টিবি হাসপাতালে। সরকারি হাসপাতাল, সরকারি প্রতিষ্ঠান, সেবায় আপনাদের জন্য সবসময় থাকবে সাথে। কারো যক্ষা, ঠান্ডা, টিবি বারাম হলে চলে আসবেন আপনারা এই সন্তোষ হাসপাতালে। এটা বহুত পুরানো হাসপাতাল, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে অপেক্ষা করছে কখন সে ডাক্তার আসবে।
কি হয়েছে?
আপনাকে টিবি হয়েছে, তো কতদিন ধরে চিকিৎসা নিচ্ছেন আপনি?
2 মাস।
তো কি পরিবর্তন পাচ্ছেন আপনি?
সবই পরিবর্তন হয়ে গেছে।
মানে আগে যে টিবি ছিল, যক্ষা কাশ ছিল, তো এখন আগের চেয়ে কি ভালো?
হ্যাঁ, ভালো, কোনো কিছু ভালো।
এখন কোনো কিছু নেই। তো আশা করা যাচ্ছে যে ইনশাল্লাহ টিবি হাসপাতালটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এখন টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে না,
তো আমরা চাচ্ছি যে এরকম চিকিৎসাটা আমাদের টাঙ্গাইল জেলার মধ্যে এত ভালো একটা হাসপাতাল আছে, আমরা চাই যে আমরা ভালোটা সুচিকিৎসা এখান থেকে পাচ্ছি।
আমি জানি। হ্যাঁ, আসলে ঠিক তাই। টাঙ্গাইলের মধ্যে এটা যক্ষার মধ্যে শ্রেষ্ঠ।
সেন্ট পান আপনার
রোগী তো আপনি মনে করেন যে 40, 50, 45।
সারাদিনে ডেলি?
হুম। ডেলি।